শিবতীর্থ জয়ন্তী মহাকাল ধামে লক্ষাধিক দর্শনার্থীদের সমাগম। প্রতি বছরের ন্যায় এবছরও শিবরাত্রি উপলক্ষে জয়ন্তী মহাকাল ধামে প্রচুর ভক্তের সমাগম হলো। শুধু ভক্ত নয়, জয়ন্তীতে আগমন হয়েছে অনেক সাধু সন্ন্যাসীদের, বসেছে অনেক দোকানপাট। প্রতি বছরই শিবরাত্রির কয়েকদিন আগের থেকে জয়ন্তীর বড় মহাকাল ও ছোট মহাকাল ধামে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। এবছরও তার ব্যতিক্রম কিছু হয়নি। প্রচুর ভক্তদের ঢল নেমেছে জয়ন্তীতে। ভারতের রাস্তা ধরে যেতে হবে ভুটানে, তবেই পাওয়া যাবে মহাদেবের দর্শন। আর দেবাদিদেবের ভক্তরা সমস্ত কষ্ট সহ্য করে পৌঁছে যান জয়ন্তী মহাকাল ধামের এই শিবতীর্থে, যা বড় মহাকাল ধাম নামে পরিচিত। শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও জয়ন্তী মহাকাল ধামে লক্ষাধিক দর্শনার্থীদের সমাগম লক্ষ্য করা গেল। শিবতীর্থ জয়ন্তী মহাকাল ধামে প্রতি বছর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ও প্রতিবেশী রাজ্য অসম সহ বেশ কয়েকটি রাজ্য এবং প্রতিবেশী দেশ ভুটানের দর্শনার্থীরা সমাগম করেন। প্রতিবেশী দেশ ভুটান পাহাড়ের জয়ন্তী মহাকাল ধাম পৌঁছতে হলে প্রথমে আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্পের ঘন জঙ্গল পেরিয়ে পরবর্তীতে জয়ন্তী নদী পার করে এবং বেশ কয়েকটি পাহাড়ি নদী ও ঝর্ণা পেরিয়ে পায়ে হেঁটে 3000 ফুট বেশি উঁচু পাহাড় হয়ে পরবর্তীতে মহাকাল ধামে পৌঁছতে হয়। ভুটান পাহাড়ের সরু উঁচু পথ বেয়ে তবেই মহাকাল ধামে পৌঁছানো যাবে। বছরে অন্য সময় এই এলাকায় প্রবেশ নিষিদ্ধ থাকলেও শিবরাত্রি উপলক্ষে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় প্রবেশ পথ। ভুটান প্রশাসন, আলিপুরদুয়ারের জেলা প্রশাসনের তরফে জয়ন্তী মহাকাল ধামে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়। ভুটান ও আলিপুরদুয়ার প্রশাসন রয়েছে ভক্তদের সহায়তার জন্য। রাস্তা যেহেতু অনেকটা, তাই পুলিশ সহায়তা কেন্দ্র, মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। পাহাড়ি খরস্রোতা নদীতে অস্থায়ী বাঁশের সেতু এবং অস্থায়ী সড়ক তৈরি করা হয়েছে। বেশ কিছু সংগঠনের থেকে মহাকাল ধাম যাওয়ার রাস্তায় ভান্ডারা খোলা হয়েছে। 3 দিন আগের থেকেই ভক্তরা আসতে শুরু করেছে জয়ন্তীতে। বিভিন্ন সংগঠন থেকে জয়ন্তীতে থাকার ও খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে, আমার সহ ওরা জলপাইগুড়ি, আমার হাজবেন্ড।
আচ্ছা, এবার কি প্রথম?
না, আমার 3 বছর হয়ে গেছে, এই দাদা 13 বছর, ওদের সব 6 বছর।
আচ্ছা, এই জয়ন্তী মহাকালের মানুষের একটা আস্থা রয়েছে, কি বলবেন একটু?
খুব ভালো, এখানে সবাই যাতে আসে, ঠাকুরের জায়গা একটা পিসফুল শান্তির জায়গা, মানে এখানে এলে বারবার আসতে ইচ্ছা করবে।
ব্যবস্থা কেমন?
খুব ভালো। আর অ্যাকচুয়ালি আমরা নিজেরা টেন্ট লাগিয়ে থাকি, তো সেই কারণে আমরা একটু ভেতর দিকেই থাকি, তো আমাদের তো খুবই ভালো লাগে, মানে সারা বছর ওয়েট করি যে সেখানে আসার জন্য।
Thank you.
এখানকার তো মহাকালের অনেক মানে বিখ্যাত রয়েছে, অনেক বাইরে বাইরে থেকেও লোক আছে।
হ্যাঁ,
কতটা আস্থা এখানে?
এখানে আস্থা বলেই না প্রত্যেক বছর এই টানে আসা, যে ঠাকুর আছেন।
কি নাম আপনার?
আমার নাম দেবলীনা সাধু খান।
কোথায়?
ইসলামপুর।
ইসলামপুর।
এর পুরাতন নাম হচ্ছে ঈশ্বরপুর।
আচ্ছা, আপনি কি এরকমই খালি গা থাকেন?
হ্যাঁ,
কত বছর থেকে বাবাজি?
45, 45।
এরকম।
কি কারণে?
কি কারণে? এটা কি ধ্যান তপস্যা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ধান নদীকূলে আগুনের কুণ্ডলের মাঝখানে আমাদের ধ্যান করতে হয়।
বাবাজি, এখানে জয়ন্তীতে কত বছর থেকে আসছেন?
এই প্রথম।
এই প্রথম।
কি শুনেছেন এখানকার ব্যাপারে?
এখানকার ব্যাপারে শুনেছি, এখানে আমাদের মা যে মা আছে, মা কালী, ওনার ডান বাহু আছে। এটা আমাদের একটা শক্তিপীঠ।
শক্তিপীঠ, হ্যাঁ
হ্যাঁ, শক্তিপীঠ। এই মহাকাল শ্মশান, জয়ন্তী পাহাড়, এখানে বহুত অলৌকিক কিছু আছে।
হুম
এই পাহাড়ে যেমন নীলাচল পাহাড় আর এই জয়ন্তী পাহাড়, হ্যাঁ, এই পাহাড়ের সঙ্গে সংযোগ আছে, সংযোগ।
হুম
এটা একটা আমাদের সংযোগ স্থল, এটা আমাদের সাধু মহন্তদের সাধনার জায়গা। এই যে এখানে বসেছি, এই 2-3 দিন ধরে আমরা এখানে সাধনা করব আর এই বাবাদের সঙ্গে দেখা করব। হ্যাঁ, মঙ্গল কামনায় সর্ব সাধুগুরু বৈষ্ণব বা এই সনাতনীদের মঙ্গল কামনায়, সনাতন ধর্ম রক্ষার হেতু আমরা এই সাধু মহারাজরা যা আছে, হ্যাঁ, সাধু মহারাজদের কৃপায় আমরা এখানে বসেছি।
বাবাজি, আপনার নাম?
অরবিন্দ গিরি, অরবিন্দ গিরি।
অরবিন্দ গিরি।
অরবিন্দ।
আমরা আলিপুরেই থাকি।
আলিপুরে আসেন। এই নিয়ে কতবার এখানে?
হ্যাঁ, এই এটা আমার ফার্স্ট টাইম।
কতবার হলো এখানে? First time.
আমি অ্যাকচুয়ালি কলকাতায় থাকি, মানে এখন রিসেন্টলি শিফট করেছি, এই ফার্স্ট টাইম এলাম।
কেমন লাগলো এখানে এসে?
ভালো লেগেছে। আমরা তো ওই ছোট মহাকাল অব্দি গেছি, ওই অব্দি যেতে পারিনি, কিন্তু ভালোই লেগেছে।
কি নাম দিদি আপনার? নাম?
নাম ডার্ফি।
এইবারই ফার্স্ট না এর আগে হয়?
এটা ফার্স্ট আছে।
ফার্স্ট।
কি শুনে এসেছেন এখানে?
এটার নাম আগে শুনছিলাম কি অনেক ভালো বাবা আছে, এই জন্য আসলাম।
কি শুনে এসেছেন?
কিভাবে আসলেন?
গাড়িতে আসলাম, ট্রেন থেকে।
তারপরে এখানে?
এখানে মতলব কি হাটে আসছি। এখানে কি নাম আছে?
জয়ন্তী। কতক্ষণ
কেমন লাগলো দাদা এখানে এসে?
এখানে আসলে কালকে আসছি বিকালে, আর সকালবেলা চলে যাবো।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ব্যবস্থা কেমন?
ব্যবস্থা ভালো আছে।
কি নাম?
কিছু, হ্যাঁ?
কি নাম আপনার?
এখানে তো একটা
আমার নাম মেঘনাথ আর শর্মা।
এখানে একটা অনেক লোকের আস্থা, প্রচুর লোক আসে।
হুম, এটা তো আসে। এটা বাবাকে দেন আছে কি সব প্রচুর লোক তো আসবেই আসবে, 100%। Okay, thank you.
হাঁটা পথে কতক্ষণ লাগলো পৌঁছাতে?
হ্যাঁ, এখান থেকে?
হাঁটা পথে কতক্ষণ লাগলো পৌঁছাতে? হাঁটা পথ।
কিন্তু যাইতে সময় লাগলো 1.5 ঘন্টা লাগলো, আসতে সময় মতলব আধা ঘন্টা লাগলো।
কি নাম বলে?
মেঘনাথ আর শর্মা।
कहाँ से आए हैं आप?
हम किशनगंज से आए हुए हैं।
किशनगंज से।
जी।
ये पहली बार ना इससे पहले भी आए?
ये मेरा 4 बार हो चुका है।
4 बार हो चुका है।
हाँ, हर साल के भारतीय इस साल भी बहुत अच्छा पूजा हुआ है, हर चीज़ का दर्शन बहुत अच्छा हुआ है।
यहाँ की पूजा में तो एक आस्था है।
आस्था बहुत अच्छा है,
बहुत बढ़िया है।
क्या सुने हैं लोग?
ये घूमने के लिए भी, एक आदमी का टूर करने के लिए भी अच्छा है, और एक मतलब आदमी को जैसे कि बोरिंग ना हो, एंजॉय भी मिलता है। और पूजा के मामला में बहुत अच्छा है।
एडवेंचर कैसा है?
बहुत अच्छा है।
व्यवस्था कैसा है?
व्यवस्था बहुत बढ़िया है, ऊपर में खाना पीना सब देता है, सब फ्री है जो खाना है। मेरा नाम राकेश कुमार हुआ।
कहाँ से आए?
किशनगंज से।
पैदल कितना समय लगा जाने में?
यहाँ हम आए थे सुबह 9 बजे, हम 1.5 घंटा में चढ़े, 1.5 घंटे आधा घंटा में हम उतर गए।